জয় গোপাল বন্ধুরা, kantha kurti kantha kurti kantha kurti কবে দেবে করে করে পাগল করে দিচ্ছিলে যারা, তারা দেখে নাও kantha kurti এসে গেছে, কিন্তু প্রচুর মাল ঢুকেছে। কাঁথা কুর্তিটা দেখে নাও। আর ঢুকেছে প্লাজো, প্লাজোরও ভিডিও খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। স্কার্ট প্লাজো ঢুকেছে, ডাবল পকেট দেয়া, কেমন? ভিডিও করার সময় পাচ্ছি না, দেখে নাও কাঁথাটা দেখে নাও, দুর্দান্ত দেখতে একটা কাঁথা। সাইজ যাচ্ছে ফর্টি এইট ফিফটি, কেমন? ফর্টি এইট ফিফটির কাঁথাটা দুর্দান্ত দেখতে। কাঁথার কাজটা সামনে থেকে দেখিয়ে দাও, এগুলো সব কিন্তু হ্যান্ড কাঁথা, শান্তিনিকেতনই কাঁথার কাজ করা রয়েছে, কেমন? দুর্দান্ত দেখতে, ভীষণ সুন্দর। সাইড থেকে দেখিয়ে দাও, ভীষণ সুন্দর। হাতার কাজটা দেখিয়ে দাও, ভীষণ সুন্দর, দুর্দান্ত দেখতে একটা পিস। যার যার লাগবে, এটা রেড কালারের রয়েছে, প্রত্যেকটা কালার অপশান আমি দেখিয়ে দেব, ভীষণ সুন্দর দেখতে, কেমন? প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। রেডটা রয়েছে ফর্টি এইট আর ফিফটিতে। এবারে ব্ল্যাকটা দেখো, ব্ল্যাকটার কাজটা দেখাও, ব্ল্যাকটার কাজটা এত সুন্দর দিয়েছে, এই কালারে ব্ল্যাকটা দুর্দান্ত ফোটে, দুর্দান্ত ফোটে ব্ল্যাকটা। চলো ব্ল্যাকটার এই সাইড থেকে কাজ দেখিয়ে দিচ্ছি। পিছনে পুরো প্লেন থাকে, তোমরা জানো পিছনে পুরো প্লেন থাকে। এটা পাশ সাইডের কাজ রয়েছে। এটার হাতার কাজটা দেখিয়ে দাও, হাতার কাজটা ভীষণ সুন্দর, আশা করি তোমাদের সবাইয়ের খুব সুন্দর লাগবে। এটার সাইজ যাচ্ছে তোমার, এটার সাইজ নেবে তোমরা ফর্টি, দাঁড়াও একবার দেখে বলি, ফর্টি সিক্সে রয়েছে, ফর্টি না এটারও সাইজ পাচ্ছ, এটার দেখে দাও, এটারও সাইজ পাচ্ছ forty eight fifty, forty eight fifty, এটারও সাইজ পাচ্ছ ফর্টি এইট ফিফটি, একটা ফর্টি এইটে পাবে, একটা ফিফটিতে পাবে, কেমন? চলো এবারে দেখে নাও আরও একটা পিস, ভীষণ সুন্দর, ফর্টি ফোর আর ফর্টি সিক্সটা নেবে, ফর্টি ফোর ফর্টি সিক্সটা নেবে, দুর্দান্ত দেখতে। এইখানের কাজটা একবার দেখাও, জাস্ট দেখাও এখানের কাজটা কি দুর্দান্ত করেছে, দুর্দান্ত করেছে, ভীষণ সুন্দর। আশা করি তোমাদের খুব পছন্দ হবে। এটার সাইজ যাচ্ছে ফর্টি ফোর ফর্টি সিক্স, দাম থাকছে শুধুমাত্র চারশো ষাট, আগের মতোই। মানে পুজো বলে অনেক জায়গায় তোমরা দেখবে দাম হাই হাই, কিন্তু আমার কাছে দাম কমে বই বাড়ে না। আমার কাছে শুধুমাত্র চারশো ষাট, সেই কবে থেকে দিয়ে আসছি কাঁথা চারশো ষাট, চারশো ষাটই আমার কাছে রয়েছে, কেমন? আর একটা দেখে নাও forty two forty four forty six এর, forty two forty four forty six এর একটা ব্ল্যাক কালারের, উফ কাঁথার কাজটা শুধু জাস্ট আমি দেখাতে বলবো। আমি অন্য কুর্তিতে বলি না যে নাও, কিন্তু kantha kurti কেন নিতে বলি, কাঁথা যারা কাজ করে তাদের ভীষণ কষ্ট, কারণ হাতে হাতের কাজ থাকে, তারা কতটুকু মূল্য পায় জানি না, কাঁথা তাই সবাই একটা করে নিও। এই হচ্ছে কাজটা, সামনের পোর্শন থেকে দেখাও, সামনের পোর্শন থেকে দেখালে আশা করি দুর্দান্ত লাগবে, সবাই ভীষণ পছন্দ হবে। এই হচ্ছে কালারটা, উফ দুর্দান্ত লাগছে।
দেখে নাও, এইগুলো নিচে পোর্শনের কাজ করছে, খুব সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। চলো এবারে আরেকটা সি গ্রিন দেখে নাও, forty two forty four forty six, forty two forty four forty six. বিভিন্ন কাজ কিন্তু তোমরা একই ডিজাইনের পাবে না, আলাদা আলাদা ডিজাইন হবে, কেমন? আলাদা আলাদা কালার হয়তো এক পেয়ে যাবে, কিন্তু ডিজাইনটা আলাদা হয়। কাঁথা কাজে আমি সবাইকেই বলে দিই, কাঁথা কাজের ডিজাইনটা হয় আলাদা, কাঁথা কাজের ডিজাইনটা হয় আলাদা। ভীষণ সুন্দর দেখতে, আশা করি তোমাদের খুব পছন্দ হবে। দুর্দান্ত কালার কোয়ালিটি, কালার আর কোয়ালিটি দুটোই দুর্দান্ত। গত বছরে কাঁথা যে দামে বিক্রি হয়েছে, এবছরেও কাঁথা ঠিক একই দামে বিক্রি করছি। পসরার বলে এটা সম্ভব হচ্ছে, না হলে কিন্তু এত কম দামে দিতে পারি না। আমরা নিজেদের আমাদের ইউনিট থেকে কাজ করানো হয় বলে। এইটা দেখো আরো একটা অপূর্ব কালার, উফ, ক্রিম কালারে এই কালারটার এত ডিমান্ড থাকে, এত ডিমান্ড থাকে। ফর্টি ফর্টি টু ফর্টি নয় sorry forty two forty four forty six নিয়ে নেবে। উফ, কাজটা দেখাও একটু সামনে থেকে দেখাও। এগুলো আমাদের নিজস্ব ইউনিটের কাজ, কুর্তিগুলো হয় বলে তাই জন্য এত কম দামে তোমাদের দিতে পারি, কেমন? প্রত্যেকটা এক্সে বার্কার এক কালার দেব, ভাঁজ করে প্রত্যেকটা কালার আমি আবার ফেলে দিচ্ছি। এই হচ্ছে পিসগুলো, দেখে নাও, অপূর্ব সুন্দর দেখতে, অপূর্ব সুন্দর দেখতে। কাজটা সামনে থেকে একটু দেখিয়ে দাও, আশা করি খুব ভালো লাগবে। চলো দেখে নাও আর একটা একদম বাসন্তী কালারের উপরে, বাসন্তী কালারের উপরে এই হচ্ছে একটা পিস এসছে, দেখে নাও বাসন্তী কালারের উপর একটা পিস এসছে। ফর্টি টু ফর্টি ফোর আর forty six, forty two forty four forty সিক্সে ভীষণ সুন্দর মাল্টি কালার সুতো দিয়ে এটা কাজ করা রয়েছে, মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা রয়েছে বলে কি দুর্দান্ত দেখতে লাগছে, দেখে নাও একবার। এই হচ্ছে পিসটা, নিচের পোর্শনের কাজটা দেখাও, নিচের পোর্শনের কাজটা কত সুন্দর দেখতে। উফ, যারা করে তারা কতটুকু মজুরি পায় এই কাঁথা কাজে। আমরা এই দামে সেল করছি বলে অনেক জায়গায় অনেক হাই হাই দামে কাঁথা সেল হচ্ছে। এগুলো একদম হ্যান্ড কাঁথা, শান্তি শান্তিনিকেতনের একদম হ্যান্ড কাঁথাতে এগুলো রয়েছে, কেমন? এটা সাইজ যাচ্ছে ফর্টি সিক্স ফর্টি এইট, এটা সাইজ যাচ্ছে forty six forty eight fifty, forty six forty eight fifty, এটা তিনটে সাইজে পাবে, কেমন? এই যাচ্ছে, এটা হচ্ছে নেভি ব্লু কালার, একদম মিডনাইট ব্লু যেটাকে বলা হয়, এটা হচ্ছে একদম মিডনাইট ব্লু কালারে।
ভীষণ সুন্দর দেখতে। প্রত্যেক কটাই এ বলবে আমাকে দেখ, ও বলবে আমাকে দেখ। পুজোতে একটা সকালবেলা পুজো দিতে যাওয়ার জন্য বা সব বন্ধুরা মিলে প্ল্যান করে যে আজকে আমরা কাঁথা পরবো, এইভাবে তোমরা কাঁথাটাকে বাঁচিয়ে রাখতে পারো। কিন্তু সবাইকে আমি অনুরোধ করব কাঁথাকে বাঁচাও, নিজেরা একটা করে কাঁথা পরো। চলো এবারে এই ব্ল্যাকটা দেখে নাও, অনেকগুলো ব্ল্যাক দেখিয়েছি আজকে, দেখে নাও এই ব্ল্যাকটা দেখে নাও কি অপূর্ব দেখতে। সামনের পোর্শনের কাজটা দেখাও, নিচের পোর্শনের কাজটা দেখাও। সামনের পোর্শনের কাজটা কি সুন্দর, ওয়াও দেখতে। এরপরে সবচেয়ে লাস্ট একটা শো স্টপার দেব, কাজটা শুধু জাস্ট দেখাও। এগুলো কিন্তু একদম হ্যান্ড কাঁথাতে forty two, forty four, forty six. চলো সবকটা কালার আমি ফেলছি। আবার গুজরাটি স্টিচও এসছে। গুজরাটি স্টিচ গুজরাটি স্টিচে করতে বানাতে একটু সময় লাগে বলে ওটা একটু মানে পরিমাণে একটু কম আসে। তো এই নয় যে আমাদের কাছে পাওয়া যাবে না, আমাদের কাছে কাঁথা থেকে সমস্ত কিছু মোমবাটি এই প্রত্যেকটাই কিন্তু শান্তিনিকেতনই কালেকশন আপনারা আমার কাছে পেয়ে যাবেন। কেমন? এটা দেখুন, কাঁথাতে একদম শো স্টপার জিনিস দেবো। উফ কি দুর্দান্ত দেখতে, দেখো কালার কম্বিনেশনটা মারাত্মক। এটা আবার এখানে বোতাম দেওয়া রয়েছে, এটা কিন্তু এরকমভাবে খোলা যায় পুরো। যে সব মায়েরা ফিডিং করান বেবিদের তারা এগুলো নিতে পারেন। Forty six, forty eight, forty four, forty four, forty six, forty eight. দুর্দান্ত কালেকশন। আমার ছানা বলছে দুর্দান্ত কালেকশন। দাম থাকছে কিন্তু শুধুমাত্র চারশো ষাট। কোথাও কিন্তু আমার কোট হয় না, কোট দে কোট কোথাও হয় না, কোটের জন্য কেউ বলবেন না, কেমন? চলো।